এখন কি বাটবো বলো তো? এটা খুব ভালো লাগে, অনেক যারা গ্রাম অঞ্চলে থাকে জানে, খারকোল পাতা। খারকোল পাতা বাটতে আমার লাগছে কিচ্ছু না, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে। সর্ষে তেল দিয়েছি কড়াইতে, বেশ অনেকটা কালো জিরে দেবো। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো আমি খারকোল পাতার সাথেই দিয়ে দেবো, আর অনেকগুলো বেশ অনেকগুলো রসুন দিয়ে দেবো। আমাদের খারকোল পাতা খেতে না খুব ভালো লাগে, ঝামেলা ঝঞ্ঝাট থাকে না, বাটাবুটি শিলে বাটি না, আমি মিক্সিতে বেটে নিই। এরপরে এর মধ্যে খারকোল পাতাগুলো দিয়ে দেবো,
কি করেছিস বল এবারে? বাবা
অনুযায়ী নুন দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেবো এটাকে, তারপরে এটাকে বাটবো মিক্সিতে। বেশ কাঁচা লঙ্কা রসুনের একটা বেশ ভালো কম্বিনেশন হয়। এই বাটাটাই আমাদের বাড়িতে তো বেশি ভালো খায়। আমি, আমার বর, আমার বাবা যখন বেঁচে ছিল এই বাটাটা খেতে খুব ভালোবাসতো। এই বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এটা হয়ে গেছে ভাজা, এটা ঠান্ডা হলে বেটে নেবো।
একটা বাটিতে নিয়ে নাও।
এবার এটাকে আমি ভালো করে একটু বেটে নেবো। বেটে নিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে আর একটু সাঁতলে নিচ্ছি। কিচ্ছু দিইনি, ওই রসুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে, ব্যাস, আর খারকোল পাতা। ভালো করে সর্ষের তেল দিয়ে সাঁতলে নেবো। হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আমার খারকোল পাতা বাটা গরম গরম ভাতের সাথে জমে যাবে।